আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গত 18ই মে 2025 আমার ছেলের প্রথম জন্ম এবং এই জন্মদিনের আয়োজনটা করা হয়েছে ওর নানু বাড়ির পক্ষ থেকে। ওর মামারা এই আয়োজনটা করেছে। আমি বা আমার হাজব্যান্ড কারোই এখানে কোনো রকম ইনভলভমেন্ট ছিল না। আমরা শুধুমাত্র ওখানে গেস্টের মতো গিয়েছি। তো ওর মামারা এই আয়োজনটা করছে এবং ওর মামাদের কথা আমি কি বলবো, আমার পরিবারের কথা আসলে বলার কিছু নাই। আসলে ওনারা এত ভালো, এত হেল্পফুল, এখন পর্যন্ত আমাকে যে পরিমাণ সাহায্য ওনারা করে যেতেছে, আমি সারা জীবন ওনাদেরকে মনে রাখবো।
আমার প্রেগনেন্সির সময় ওর বাবার হচ্ছে যে ব্যবসা বাণিজ্য ছিল না, তখন আমার প্রেগনেন্সির যত খরচ তারাই বহন করেছে।
আমার
এবং আমার ভাবি কথা কি বলবো, উনি পুরো 2টা দিন না খেয়ে বাবুকে নিয়ে অন্য হসপিটালে উনি ছিল এবং 2 দিন পর যখন বাবু একটু স্টেবল হয়েছে তখন আমার কাছে নিয়ে এসে আবার উনি বাসায় দৌড় মেরে চলে আসছেন। তারপরে আমাদের জন্য, আমার জন্য, আমার মায়ের জন্য আলাদা আলাদা রান্না করে তারপর আবার ওইটা হসপিটালে পাঠাইছে। ওনারা এত পরিমাণে সাহায্য করছে এবং আমার পুরো 40 দিন পর্যন্ত আমার ভাবি আমার সাথে ছিল। বাসায় সব রকমের সাহায্য সহযোগিতা ওনারা।
মানে ওনার বাবুকে নিয়ে হসপিটালে যাওয়া আসা, টিকা দেওয়া সব কিছু উনিই করেছে। যেহেতু আমার সি সেকশন ছিল, ওই কারণে আমি নড়াচড়া খুব একটা করতে পারতাম না, তো ভাবি করছে। আসলে ওনাদের কথা আমি যতই বলি না কেন খুব কম হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে ওনাদের ঋণ আমি আসলে কখনো পরিশোধ করতে পারবো না। আমি যদি সারা জীবন ওনাদের গোলাম হয়ে থাকি তাও ওনাদের ঋণ পরিশোধ করা সম্ভব না। সো এই তো এখানে আমার ছেলের কেক কাটা হচ্ছে সবাই মিলে। তো এই তো এখানে আমরা সবাই মিলে কেক কাটার আয়োজন করতেছি। সব বাচ্চাদের নিয়ে এখন কেক কাটা হচ্ছে। তো আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে এবং অবশ্যই আমাদের সকলের স্বপ্ন পূরণ করতে পারে। এবং অবশ্যই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ভাই ভাবি এবং আমার বাবা মা সবার জন্যই আপনারা দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন তাদের সকল মনের আশা পূরণ করে। এবং আমিও তাদের জন্য এই দোয়াই করি, আল্লাহ তাআলা যেন এই মানুষগুলাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে, তাদের সকল স্বপ্ন আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়।
এই তো তারপরে এই যে সেকেন্ড আরেকটা কেকের কাটার আয়োজন চলতেছে। তো আমার ভাই এখানে দুইটা কেকের ব্যবস্থা করেছে। প্রথমে একটা লাল কেক, সেকেন্ড এই আরেকটা কেক। এখানে আমরা একদম সবাই মিলে এই কেকটা কাটতেছিলাম। হ্যাঁ, তারপরে এখন আপনারা দেখেন বাকিটা, আর আমি বকবক করবো না, এখন আপনারা দেখবেন।
আপা উপরে উঠেন, সবাই উপরে উঠেন।
এখানে ওর মামা ওকে জন্মদিনে একটা গোল্ডের চেইন গিফট করছে, সেটা হচ্ছে পরা দিতেছে। এ তো ওর দুই মামা, যার কোলে যে কোলে নিয়ে আসে সেটা হচ্ছে ওর বড় মামা, আর এই যে যে চেনটা পরা দিতেছে সে হচ্ছে ওর ছোট মামা। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এবং আমার ছেলে কিন্তু ওর মামাদের পাগল পুরা। ওর মামারা যতক্ষণ বাসে থাকবে ও মামাদের কাছেই থাকবে।
Ready, 1 2 3.
বোনা, ফারাজ সম্বন্ধে কিছু বলো, একটু জোরে বলো, বলো ফারাজ সম্বন্ধে বলো।
জোরে বলতে।
এটা আমার সন্তান, আমার সম্পদ।
ইয়া কি আসে?
ওর জন্য তো আমি অনেক ওর জন্য অনেক কষ্ট করছি এবং ভবিষ্যতে কষ্ট করার জন্য আমি রেডি আছি।
তুমি বলো মাসুদ, তোমার বাবার সম্বন্ধে বলো।
আমার বাবার স্বপ্ন বড় একটা ওরে বড় হলে আমার একটা চিন্তা ভাবনা আছে যে আমি ওরে হাফেজ বানানোর একটা চিন্তা ভাবনা আছে। আপনারা সবাই দোয়া করেন যেন আমি যেন ভবিষ্যতে একটা হাফেজ বানাইতে পারি, এটা আমার একটা আশা।
Thank you.
একটু জোরে কও, জোরে কও, আমরা শুনি।
আল্লাহ বাঁচিয়ে আল্লাহ যেরকম আছে, আল্লাহ ভিতরে বাঁচে আছে, এটাই আল্লাহর কাছে লাখ।
তুমি ফারাজ নিয়ে কি ভাবতেছো কও, একটু জোরে কও। আলম চাও, আর কি চাও তুমি? আর কি চাও ফারাজ সম্বন্ধে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ভাইয়া Ready start.
হ্যাঁ বলো।
ভাই আপনার আশা কি আপনার বাগনার জন্য?
আমার বাইকনার জন্য অনেক বড় আশা, আর আমি চাই আমার বাইকটা অনেক বড় হোক।
জি,
আর মামা তোমার প্রতি কই, তুমি যখন আমার বয়সে হবা তুমি মামারে ভুলে যাও না, দুনিয়ার সব মনে রাখবে কিন্তু মামারে ভুলে যাও না, মামারও সবসময় মনে রাখবে।
আর মামার জন্য দোয়া করেন।
আর অবশ্যই দোয়া করে আমার মামা যে অনেক বড় হয়, একজন আলেম হইব, ভবিষ্যতে একজন আলেম হবে, একজন বড় আলেম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মামা ভবিষ্যতে কি কি দেখতে চান? বাবার আশার পূরণ, বাবার আশার চিন্তাটা আছে নাকি আপনার? যাক ইনশাআল্লাহ।
এই যে এই যে এই যে
আপনার কি কি আছে ফারাজের উপলক্ষে আপনি কি সারমর্ম, কি কথা বলার ইচ্ছা আছে, ভবিষ্যতে কি চান?
ফারাজরে আমি সব সময় অনেক ভালোবাসি, এখনো বাসি।
ভবিষ্যতে কি দেখতে চান ফারাজ রে?
ভবিষ্যতে ওরে আমি অনেক উপরে দেখতে চাই, পড়ালেখা করে হে মানুষ হতে পারে।
যাক, আর মামার যে আইডিয়া আছে এটাকে আপনি আশা করেন? দোয়া করেন তার। আল্লাহ হাফেজ। ভবিষ্যতে কি চাও? আর মামার তো আইডিয়া আছে যে হাফেজ বানানো, তুমি কি চাও? কি মোবাইলে কি ফ্রি ফায়ার খেলার চিন্তা ভাবনা আছে না অন্য কিছু? কোনটা? আচ্ছা, ফ্রি ফায়ার তো চাও না? তো এদিকে তাকাই কও যে না আমার আশা আছে পূরণ। ঠিক আছে ভাইয়া,
আপনার নাম নাতির সম্বন্ধে কি চান
তোমার নাতিরে কি দেখতেছ বড় হইলে?
বলেন?
আলেম বানানো নাতনি আল্লাহর
যাক, আচ্ছা দোয়া করে জানি আমার পুতে পারে, ওটা কইলে তো আশা পূরণ করলে দইব না, পুতেরে তো চেষ্টা করা লাগবে।
যাক আলহামদুলিল্লাহ। মাসুদ তুমি।
মন্দির একমাত্র বড় স্যার, তার উপলক্ষে আমার সুন্দর নেক্সট টাইমে ছুটি পাবে যাবতীয় সবকিছু আমি বললে আমার ছেলের উপলক্ষে কোনো অনুষ্ঠান হলে জানি ভাই তার জন্য দয়া করে জানি তাড়াতাড়ি ছুটি কামনা করে, তার জন্য একটু কিছু বলার থাকলে আমার ক্যামেরার সামনে একটু বলে তার যে আশা পূরণ হয়েছে জানি এগুলো পূরণ হয়।
অসুবিধা নেই।
আর নেক্সট টাইমে জানি আমি এগুলো উদ্যোগ নিলে জানি আমার ভাই জানি আমার সুমন্দির জন্য সুপারিশ করে।
দোয়া করি আমাদের ভাগনার জন্মদিন শুভ কামনা হোক, আশা করি সে অনেক বড় হোক, এটাই দোয়া।
আমার কামনা বড় ভাই আপনি একটা ভালো মানে ভালো ধরনের হাফেজ বানাইতে দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ যেন অনেক।
দেখা বিগত আমার সাথে কম কথাবার্তা হয়, সে আমার ভাইয়ের মতন লাগে, ভাইয়ের মতন আমার কি মানে না এটা জানি না। তার বড় ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক, ঠিক আছে। হ্যাঁ, আশা করি যে শীঘ্রই জানি আর বিবাহটা খাইতে পারি, এটা দোয়া কামনা করি। আর আমার একটা ছোট শালা আছে, আমরা জানি দৌড়ায় এক লগে জানি খাইতে পারি, এটাই আর ইনশাআল্লাহ।